Inshallah, Peace T V will start very soon.
বাংলাদেশে আবারও সম্প্রচার শুরু হতে যাচ্ছে পিস টিভি বাংলার। ভারতের খ্যাতনামা ইসলামী বক্তা ডাক্তার Zakir Naik ইউটিউবে এক প্রশ্নের জবাবে এই কথা জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশে খুব শিগগিরই পিস টিভি বাংলার সম্প্রচার চালু হবে। ডাক্তার Zakir নায়েকের নিজস্ব ইউটিউব চ্যানেলে প্রচারিত এক ভিডিওতে দেখা যায়, একজন দর্শক তাকে প্রশ্ন করেছেন, নতুন বাংলাদেশে Peace TV Bangla কি চালু করতে পারবেন? এই প্রশ্নের জবাবে ডাক্তার Zakir Naik বলেন, Peace TV Bangla কখনো বন্ধ হয়নি, এটি বাংলাদেশ আর ভারত ছাড়া সারা বিশ্বে চালু আছে। ডাক্তার Zakir Naik বলেন, Peace TV Bangla সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলিঙ্কের অনুমতি তুলে নেওয়ায় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, স্যাটেলাইটের মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে কেবল নেটওয়ার্কে সম্প্রচার বন্ধ আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে। আবেদন করা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে এটি চালু হবে। সর্বোচ্চ কয়েক মাস লাগতে পারে বলেও জানান এই বক্তা। জানা যায়, দুই হাজার ষোলো সালের জুলাইতে ঢাকায় হোলি আর্টিজানে হামলাকারীদের একজন পিস টিভির বক্তা Zakir Naik দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল। এ অভিযোগের পর থেকে Peace TV বন্ধ করে দেওয়া হয়। হোলি আর্টিজানে হামলার পর দিল্লি থেকেও Zakir নায়েকের উপর অনুসন্ধান চালানো হয় এবং ভারতেও পিস টিভির সম্প্রচার বন্ধ করা হয়। এই ঘটনার পর থেকে ভারতীয় ইসলাম প্রচারক সাত বছরেরও বেশি সময় ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়াতে নির্বাসিত আছেন। সেখানে তার স্থায়ীভাবে থাকার অনুমতি রয়েছে। উল্লেখ্য, দুই হাজার এগারো সালের বাইশ এপ্রিল বাংলাদেশে সম্প্রচার শুরু করেছিল ইসলামিক এই টিভি চ্যানেলটি।